যেতে পারে।
প্রতিবেদন সপ্তাহে হয় একটা, কিন্তু কালেকশন কিন্তু ওনার প্রতিদিনই হয়।
একটা কালেকশন প্রতিদিন হয়, প্রতিদিন বিক্রি হয়। আর আমার কালেকশন মানে
ফেরদৌস ভাই মানেই এই সপ্তাহে বাজার কেমন যাচ্ছে,
ভিভিআইপি কালেকশন। বাজার আসলে নরম বাজারে আমার গরুর দাম কম, গরম বাজারেও গরুর দাম কম। কেন আমি লগত টাকা দিয়ে গৃহস্থ বাড়ি থেকে কিনি, সস্তায় কিনি, সস্তায় বিক্রি করি।
মালগুলো কিরকম থাকে? ভিভিআইপি।
ভিভিআইপি মাল থাকে। আর মেইন কথা হচ্ছে আরো 10টা প্রতিবেদনের লোক আছে যারা প্রতিবেদন করতেছে অনেক খামারে গিয়ে, ঠিক আছে।
জি জি জি।
দেখা যাচ্ছে যে নানান রকম নানান রকম কথা বলতেছে, কেউ পানির দামে দিচ্ছে, কেউ ধরেন হচ্ছে মাটি কাটা দামে দিচ্ছে, কেউ বলতেছে বাজার একবারে নাই। আসলে ভাই সুস্থ 60 1 লাখ, এটা হলো ভুল কথা।
বাজারে 60,000 নাই, 1 লাখ নাই,
আপনার সুস্থ গরু বিক্রি করতে লাগলে মানে বিক্রি করব, ওই কাস্টমারের টাকা দিয়ে কিনতে হবে। আর অসুস্থ মাল যদি কেনে কাস্টমাররা, তাহলে পানির দামে কিনতে পারবে।
তাহলে পানির দামে দেওয়া যাবে। আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই ডিসেম্বর 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি শুক্রবার মানে কিন্তু ফেরদৌস ভাইয়ের গাভীর প্রতিবেদন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। ফেরদৌস ভাইয়ের কাছে কিন্তু আজকে ভরপুর কালেকশন রয়েছে। গাভীগুলো কালেকশন হচ্ছে কোথা থেকে, এই সপ্তাহের বেচা কেনা, বর্তমান গাভীর বাজার, যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন ফেরদৌস ভাইয়ের?
ব্যবসা আমার সবসময় ইনশাল্লাহ ভালোই চলে।
আচ্ছা, কতগুলো মাল আছে এই সপ্তাহে আপনার কাছে?
গাভী ছিল আপনার 15টা, এখন 10-12টার মতো আছে।
খামারে এই সাইডের সেট কিন্তু পুরাটা ভরা।
হ্যাঁ, একদম লোড, ও পাশেও লোড।
আচ্ছা, তাহলে এখন 12টার মতো অবিক্রি আছে।
হ্যাঁ 12টা। জি জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামের ভাই ভাই dairy farm.
আচ্ছা, ভাই ভাই dairy ফার্মের মালিক, প্রতি সপ্তাহে শুক্রবার মানেই ফেরদৌস ভাইয়ের গাভীর প্রতিবেদন।
জি। আসলে শুক্রবার আমি আমার দর্শকদের জন্য আসলে আমি আসি। আজকে 6 দিন যাবৎ আমাকে অনেক কাস্টমার ফোন করতেছে, ভাই আপনার প্রতিবেদন তো শুক্রবার আসতেছে না, আগেই কি দেখানো যায় গাভী?
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, তাই আমি চিন্তা করলাম যে শুক্রবারের আশাই দর্শকরা থাক, কারণ আমি অগ্রিম যদি দেখাই তাদের আসলে রুচিটা নষ্ট হয়ে যেতে পারে।
ভাইয়ের প্রতিবেদন সপ্তাহে হয় একটা, কিন্তু কালেকশন কিন্তু ওনার প্রতিদিনই হয়।
একটা কালেকশন প্রতিদিন হয়, প্রতিদিন বিক্রি হয়। আর আমার কালেকশন মানে
ফেরদৌস ভাই মানেই এই সপ্তাহে বাজার কেমন যাচ্ছে,
ভিভিআইপি কালেকশন। বাজার আসলে নরম বাজারে আমার গরুর দাম কম, গরম বাজারেও গরুর দাম কম। কেন আমি লগত টাকা দিয়ে গৃহস্থ বাড়ি থেকে কিনি, সস্তায় কিনি, সস্তায় বিক্রি করি।
মালগুলো কিরকম থাকে? ভিভিআইপি।
ভিভিআইপি মাল থাকে। আর মেইন কথা হচ্ছে আরো 10টা প্রতিবেদনের লোক আছে যারা প্রতিবেদন করতেছে অনেক খামারে গিয়ে, ঠিক আছে।
জি জি জি।
দেখা যাচ্ছে যে নানান রকম নানান রকম কথা বলতেছে, কেউ পানির দামে দিচ্ছে, কেউ ধরেন হচ্ছে মাটি কাটা দামে দিচ্ছে, কেউ বলতেছে বাজার একবারে নাই। আসলে ভাই সুস্থ 60 1 লাখ, এটা হলো ভুল কথা।
বাজারে 60,000 নাই, 1 লাখ নাই,
আপনার সুস্থ গরু বিক্রি করতে লাগলে মানে বিক্রি করব, ওই কাস্টমারের টাকা দিয়ে কিনতে হবে। আর অসুস্থ মাল যদি কেনে কাস্টমাররা, তাহলে পানির দামে কিনতে পারবে।
তাহলে পানির দামে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো আপনাদের বুঝতে হবে।
এগুলো সরজমিনে আমার খামারে আসতে হবে যে কোন খামারে গরু সুস্থ, কোন খামারে গাভী অসুস্থ।
আচ্ছা,
কারণ ভাই মানুষের মিষ্টি কথায় ভুলে লাভ নাই, কারণ মনের ভিতর যাওয়া যায় না ভাই।
সঠিক সঠিক।
ঠিক আছে, আগে কাছে আসেন, কাছে এসে 2 মিনিট কথা কন, তাহলে বুঝতে পারবেন যে ওই লোকটা কেমন।
তো ফেরদৌস ভাই আজকে কি দেখাবো? বাচ্চা সহ গরু আছে, যা ছিল সাফ হয়ে গেছে।
বাচ্চা সহ নাই, একবারে শেষ।
আচ্ছা
আরো দুইটা একটু আগে বিক্রি করছি, ওই সেটা রেখে দিছি।
আচ্ছা, এবং আরেকটা জিনিস দেখলাম যে ব্যাপারীরা এসেও কিন্তু স্থানীয় ব্যাপারীরা ফেরদৌস ভাইয়ের গরু দেখতেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমার এখানে হ্যাঁ গরু এসে দেখে।
আচ্ছা,
আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে আজকে আমার কাছে সব কোয়ালিটির আছে, Holstein Friesian, Jersey Friesian, original Jersey, কিন্তু আজকে দেখাবো মাত্র 3টা গরু স্যাম্পল হিসাবে।
সবই আছে। এত গরুর মধ্যে মাত্র তিনটা দেখাবো।
ভাই আসলে সময় নাই, আজকে জম্মার দিন, আপনিও জানেন।
জি জি জি।
ঠিক আছে, প্রেগনেন্ট গরু আসলে বেশি ইয়া করব না।
আচ্ছা, প্রেগনেন্টে কি কি সুযোগ থাকতেছে?
প্রেগনেন্টের বাট জরায়ু গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেওয়াই নিতে পারবে।
100% গ্যারান্টি, বাচ্চা দেওয়াই নেবো, সুযোগ আছে।
আর আমার যেগুলো গাভীগুলা আসলে বাচ্চা দেওয়ানোর দরকার নেই, এগুলো সময় আছে 15 দিন 16 দিন করে।
তার মানে জার্নি করবে,
কেউ একটা বকনা আছে ভাই, পিওর একবারে জাতমানের, আমাদের এলাকারই হলস্টেন ফিজিয়ান, গরুটা 7 মাস 7.5 মাসের প্রেগনেন্ট।
ওটাও দেখাবো কি?
হ্যাঁ ওটা আজ দেখাবো, মানে এটা আমার কাস্টমারদের জন্য আজকে উপহার।
তাহলে তো সাশ্রয় দাম। তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা। আমাদের প্রতিবেদনের কিন্তু এখন দেখানোর পর্ব ছিল, কিন্তু এরই মধ্যেই 1-2 মিনিটের ভিতরে কিন্তু গেরস্ত এসে গরু কিনলো,
আচ্ছা চলেন। জি ভাই। ভাই আসলে কি জানেন, এই গরুটা আমি প্রোগ্রামে দেখাইতে চাইছিলাম, এটা বিক্রি হইলো।
এইটা বিক্রি হয়ে গেল। আচ্ছা, এই যে চাচা নিচে আমার এলাকার এটা চাচা, তার সাথে কথা বলবো।
হ্যাঁ জি জি জি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখানে কত বছর হলো এই খামার চেনেন আপনি? আপনি তো এলাকার
আমি তো তাও তো সর্বনিম্ন আমার চলাফেরায় 10 বছর দেখতেছি খামার।
খামার দেখতেছেন। তো ফেরদৌস ভাইয়ের আচার আচরণ কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরুটা তো আপনি নিলেন, কত টাকা পড়লো?
আমি নিলাম, আমি নিছি 1,80,000।
1,80,000 দেখি কিনে আপনি মনের কাছে তৃপ্তি হয়েছে?
আলহামদুলিল্লাহ আমি তৃপ্তি।
আশেপাশে কিন্তু আরো খামার ছিল, আপনি তো সবাইকেই চেনেন, কেন এখান থেকেই নিলেন?
এখান থেকে নিলাম, একদিকে গরু ভালো, তারপরে আমার ছোট ভাইরা খুব বিশ্বস্ত, এই জন্য আমি গরুটা নিছি।
হ্যাঁ, আচ্ছা, এবং কোনো সমস্যা হলে কিন্তু রিটার্ন দেওয়ার একটা অপশন আছে।
হ্যাঁ, আমি কথা বলতে পারবো।
এটা কি খালি এলাকার লোকজনের জন্যই আছে নাকি বাইরের লোকজনের জন্য আছে?
না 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 না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই, প্রবাসী যারা আছে, দেশের বাড়িতে যারা আছে, সবার জন্য, সবার জন্য একই সুবিধা।
সবার জন্য একই সুযোগ। একটু খুঁত থাকলে ওটা কার?
ওটা আমার।
আপনার, কাস্টমারের তো না।
জি না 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 না, এই যে গরু, এই যে ভাইরা নিল, দিয়ে দিলাম, এই গরুটাই দেখাতে চাইছিল।
এই যে গোটা একটু ক্যামেরায় দেখাই দেন, আমরা কিন্তু প্রতিবেদনে দেখাতে চাইছিলাম। আচ্ছা যান, দোয়া করে দেন।
যান দোয়া করে দিছি।
180,000 বিক্রি হলো না?
জি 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 জি, একবারে পিওর জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, মাশাআল্লাহ। তো চাচা আপনার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন। এক নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি ভাই, জি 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 ভাই, এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী ভাই? Holstein Friesian.
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড বাচ্চা, পেটে বাচ্চা।
জি ভাই, পেটে বাচ্চা ভাই।
কত মাসের গাভীন গাভীটা?
ভাই এটা এখনো আপনার প্রায় 15-16 দিন টাইম আছে, 16 দিন টাইম আছে ভাই।
আরো 15 থেকে 16 দিন জার্নি করবে।
সারা বাংলাদেশ রানিং করবে, বার জোরে 100% গ্যারান্টি।
বাট জরায়ু 100% গ্যারান্টি।
জি ভাই, ওর এই যে, জি ওর চামড়া টামড়া লাড়ি চেড়ে দেখান দর্শকদের, আসলে ওর বার চারটে চার জায়গায়, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন ওলানের চামড়া টামড়া এগুলো সব ভরে যাবে তো না?
হ্যাঁ ভরে যাবে ভাই ইনশাল্লাহ, 15 দিন টাইম আছে।
আচ্ছা, এখনো 15 দিন বাট জরায়ু ফেরদৌস ভাইয়ের।
জি ভাই। ভাই এটা তো আমি সচরাচর সবসময় দিয়ে থাকি, বার জ্বরের গ্যারান্টি না দিলে দর্শকরা নিবে কেমনে?
আচ্ছা, এগুলো প্রথম বিয়ের রেকর্ড কত লিটার ভাই?
ভাই এটা এই গরুটাতে আপনার দুধ ছিল মনে করেন যে 19টা, ঠিক আছে।
19 কেজি প্রথমে ছিল।
জি জি জি, আমি এবার 21 কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
এই দেখেন দুধের ভ্যান ট্যান কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, এগুলো স্কোয়ার দেখেন, ওর একবারে সব স্কোয়ার, পায়ের থেকে শুরু করে মাজা টাজা দিয়ে উলান পালান দিয়ে সব এ টু জেড স্কোয়ারে ভাই, স্কোয়ার গরু।
আবার চারটা যে বাট, স্কোয়ার বাট বলি আমরা এগুলোকে। আচ্ছা ফেরদৌস ভাই, তাহলে এগুলো গ্যারান্টি দিচ্ছেন কত লিটার এবিএনে?
জি ভাই। ভাই এটা একবারে বাটা গ্যারান্টি থাকবে 21 লিটার সারা বাংলাদেশ, 21 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ 21 লিটার গ্যারান্টি। কম পড়লে কার?
কম পড়লে আমার গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া কার? আচ্ছা, আপনি 21টা বাদ আমাদের 20টা গ্যারান্টি দেন।
না ভাই, 21টাই গ্যারান্টি সারা বাংলাদেশ, এর কম হলে আমার।
এর কম হলে দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো এটার দাম চাওয়া যায় হচ্ছে 250, একটাই দাম থাকবে ভাই, আমি তো একদমই শুক্রবারে গরু দেখাই, ঠিক আছে, 2,20,000 একদম, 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 না আর কোনো সুযোগ নেই ভাই।
বিক্রির দাম বলেন। হ্যাঁ, কত? 220 এক দাম, আর কোনো সুযোগ নাই। আচ্ছা, জোড়ায় নিলে তো ছাড় আছে,
ভাই জোড়ায় নিলে সেটা আমি আমার সাথে কথা বলে নিতে পারবে, কিন্তু এই গরুতে ভাই চা খাওয়ার টাকাও ফেরত হবে না, দুধও এক পোয়া কম হবে না।
তাহলে দুধও এক পোয়াও কম নেব না। চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
2 নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন ফেরদৌস ভাই।
জি ভাই, জি ভাই, ভাই দাঁত হয় নাই এখনো এই গরু, বকন গরু।
ইয়াং, বেশ ইয়াং একটা গরু, অদাঁতের একটা গাভী।
হ্যাঁ ভাই, এগুলো আরো বড় হবে, এখন আপনার মাঝারি গরু, পরে দেখা যাচ্ছে যে এগুলো আরো বড় বিগ সাইজের গরু হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী?
ভাই এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান একদম।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা।
জি ভাই, এই গরুটার হিস্টোরি কই, আমার এক আন্টি আছে গোপালনগর বাড়ি, ঠিক আছে, তো ওই আন্টির হচ্ছে ছেলে হচ্ছে সাইপ্রাস যাবে বিদেশ আর কি, তে এই বকনটা শখ করে পালছিল, আরো একটা আছে ওটা হলো জার্সি, তে ওটা বলতেছে যে আর কয়েকটা দিন যাই, মানে এখনো 7-8 মাস ওটা পরে নাই, ঠিক আছে, এই জন্য ওটা দিল না, করলে এইটা 7.5 মাসের মতো হয়েছে।
বলেন। হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা হ্যাঁ আমি চেক করে নিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ চেক করে, এ গরু প্রথম গরু দেখলেই বোঝা যায়, দেখেন ওই যে রস টস নেমে গেছে, দেখেন ওই যে, এটা হলো, এটা 7.5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, আপনি চেক করে নিয়ে আসছেন? আমার যে দর্শকগুলো কিনবে চেক করে কিনবে না? আচ্ছা, রস নেমে গেছে। প্রেগনেন্ট তাহলে কয় মাস? 7.5 মাস প্রেগনেন্ট।
জি ভাই,
আচ্ছা, সময় আছে তাহলে এখনো 2 মাস ফুল।
জি ভাই, 2 মাস ফুল, বার জোরে 100% কিনে, প্রথম গরুর তো বার টানা হয় না।
বাট জরায়ু এ অবস্থায় 100% গ্যারান্টি।
জি ভাই।
আচ্ছা ফেরদৌস ভাই, এইটার এই অবস্থায় এখন যদি কেউ নেয় কত টাকা জিতবে রেডির চেয়ে?
ভাই এই গরু যদি এখন নেয় সর্বনিম্ন 50,000 জিতবে, 50,000 জিতবে।
50,000 জিতবে। আচ্ছা, এখনকার দাম কত?
এখন দাম চাইলে ফেরে দাম ভাই 1 লাখ হচ্ছে 50।
1,50,000।
জি ভাই, বিক্রির দাম ভাই কোনো কথা চলবে না, একটাই দাম ভাই 1,40,000, 1,40,000।
বিক্রির দাম কত? 140। আজকে ফেরদৌস ভাইয়ের কাছে 140-এও গাভী আছে।
হ্যাঁ এটা আমার যে কোনো মা বোন, এগুলা আপনি সর্বনিম্ন না হলে ফেরে 1,90,000 টাকা বিক্রি হবে।
এগুলো রেডি করে কয় টাকা বিক্রি করব? এখন 140 দিয়ে কিনবো, 2 মাসে কত টাকা খাবে?
জি ভাই, ভাই 2 মাস 20,000 খাবে আর 30,000 লাভ, লাভ।
20,000। তাহলে 30,000 টাকা কিন্তু গেরস্তর পকেটের ভিতর চলে যাবে।
আর এই গরুটা নয় ভাই, ওই বাচ্চা দিলি ফেরে গরু রেডি হলি ফেরে এই গরুটা বড় গরুর ন্যায় হয়ে যাবে ভাই, মানে 1,40,000 গরু তখন হবে 2 লাখের গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা, এখন তো মাত্র বকনা। আচ্ছা, এখন 140, রেডির সময় 190।
জি ভাই, 190, হ্যাঁ 100% নিয়ে যায়।
কেউ বিক্রি করতে চাইলে নিয়ে আসবেন, আপনারা তো এরকম কেনেন।
হ্যাঁ আমি তো কিনি, আমার যদি আশেপাশে হয় ভাই, বাইরে না হয় সেক্ষেত্রে আমি নিয়ে আসতে পারবো।
আচ্ছা, চলেন পরবর্তী কালেকশন। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন আজকে। সব গাভীর চেয়ে এই গাভীটা অনেক বড় সাইজের।
জি ভাই।
এটা কি জাতের গাভী?
ভাই একবারে মনে করেন জার্সি ফ্রিজিয়ান মিক্সড আর ডাবল বডি যাকে আর বলে আর একবারে ডাবল বডি ভাই।
আচ্ছা, একেবারে ডাবল বডির গাভী। আচ্ছা, এর দাঁত কয়টা?
ভাই দাঁতে 6টা, দুই পাশেই খিল আছে ভাই।
আচ্ছা, এটা মনে হয় বিএন দেওয়া গরু, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই, বাচ্চা দেওয়া গরু। জি ভাই, জার্সি ফ্রিজিয়ান দাঁতে 6টা, দুই পাশেই খিল আছে ভাই।
দাঁতে কয়টা হচ্ছে? 6টা। আচ্ছা, এখন সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে, তাহলে দাম তো কম দেবো নাকি ইনশাল্লাহ?
জি ভাই। ভাই দাম তো আসলে এসব গরু হ্যাঁ 20,000 30,000 কম, বাজার বেশি গেলেও কম, পর্তায় গেলেও কম।
কি বলছিলেন, সব খামারের চেয়ে? আসলেও কম, বাস্তবতায় বোঝাই দেবো। আচ্ছা, এটা প্রেগনেন্ট না?
জি ভাই প্রেগনেন্ট।
এই যে দুধের শিরাটিটা দেখেন।
আপনাকে একটু দেখাই, দর্শকদের একটু লাইভ সাইডে দেখাই।
আচ্ছা, গাড়ি যাচ্ছে তো একটু দেখাই।
হ্যাঁ গরুটা কি স্বাধীন একটু দেখাই।
আচ্ছা, এই যে একটা হাইস বের হতে দাও।
হ্যাঁ এই হাইসটা জালে জালে,
আচ্ছা যান। আচ্ছা, এখনো সময় আছে হচ্ছে কতদিন?
এর উপরে স্বাধীন নাই ভাই। এই দেখেন,
আচ্ছা, এগুলো সব ভরে যাবে তো না ইনশাআল্লাহ?
হ্যাঁ একদম একদম দেখেন, দর্শকদের দেখান কি ভ্যান ভাই, কি ভ্যান, এই দেখেন কি ভ্যান, একবারে স্বাধীন ভাই, একবারে স্বাধীন, 4 বাট এক বট ফাঁকে ফাঁকে।
আচ্ছা, আমি একটু দেখাবো। আচ্ছা, এই দেখেন একেবারে শান্ত।
ঠিক আছে ভাই, এটা সময় আছে এখনো ফুল আপনার 17 দিন।
আচ্ছা, আর সময় আছে কতদিন? 17 দিনই। দেখেন ভ্যান কি, দুধের ভ্যানটা দেখাই,
জি ভাই, ভ্যানটা দেন একবারে মনে হয় পাইপের মতো, আমরা যে পাইপের মোটরে পানি চালাই না ওই পাইপের মতো।
সেই পাইপ।
জি ভাই।
আচ্ছা, এগুলো প্রথমে কত লিটার দুধ মারছে?
ভাই এই গরুটা যে যত কথাই বলুক, এই গরুটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। এর কম হলে?
এক পোয়া দুধ কম পড়লি গরু আমার।
আচ্ছা, 25টা গ্যারান্টি।
25টা। এই গরু কোনো যদি দর্শক কয় যে বাচ্চা ডেলিভারি করে নিবি, আমি দেব, কিন্তু টাকা ক্লিয়ার করে দিলে দুধ 25টা বুঝে সে নিয়ে যাবে, না মেলে টাকা ব্যাক।
হ্যাঁ, যদি দুধ না মেলে দাম কত?
ভাই দাম চাইলে 320।
দাম ভালো করে বলেন,
দাম এসব গরু ভাই 3-এর উপরেই বিক্রি করছি।
ভালো করে বলেন।
আপনার দর্শকদের জন্য রাখা যাবে, আমার দর্শকদের জন্য রাখা যাবে 2,60,000, 260।
260। একদম কত দেবো? একদম
ভাই একদমই তো, আমি তো একদমই গরু দেখাই।
লিটারে লাগাই।
শুক্রবার মানে ফেরদৌস ভাই একদম।
আচ্ছা, লিটারে লাগাই দিই।
আজকে লিটারে লাগান, হ্যাঁ লিটারে লাগান, লাগান 10।
লিটারে লাগাবো, কত করে লাগাবো? 10 করে লাগালে তো 250 আসে, 2.5 লাখ আসে। 9 করে লাগাই দেখি ভাই। এটা বড় গরু কি বলছেন, সবার চেয়ে পর্তায় দিতে হলে তাহলে 9000 করে লাগাতে হবে।
না ভাই না না, আসলে আমার কথা শোনেন, ফেরদৌস ভাই মানেই না না,
একটা গরু দেই ভাই, বড় ভাইকে প্রশ্ন করি ভাই, একটা গরু দেই দেখি, আপনি চুপ থাকেন, বড় ভাই বসে আছে, ভাই দেবো, যার খাতে যার আছে আছে, একটা গরু দেবো কিনা বলেন।
এই গরু এই
এমনি আপনি 5000 ডিসকাউন্ট
না 5000 না, 9000 করে মেরে দিলাম, দেখি কত আসে।
না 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 ভাই,
225 আসে একদম। সারা বাংলাদেশের দর্শক দেখুক। আচ্ছা, আপনাদেরও কথা থাক, আমার কথা থাক, 30 একদম যান, আর কথা কেন না, আর কথা বলেন না।
ভাই এই গরু কি 30 কোনো জায়গায় পাবি?
বডি আছে কত টাকার?
এটা বডি আছে আপনার সর্বনিম্ন গোস আছে ভাই 8.5 মনের উপরে গোস খালি।
তাহলে 200-র গোস্তই আছে, বাচ্চা হলে কত?
হ্যাঁ বাচ্চা হলে কত কন? বাচ্চার দাম 30।
25-30। তাহলে খালি গাভী আর বাচ্চার দাম, দুধ 25 লিটার ফ্রি, সারা বাংলাদেশ কাঁপানো দাম 230।
না ভাই এ দামে দিলে আসলে
বড় ভাই দেন, ওখানে ক্যামেরা আমি দেখাবো না, দিছে এই যে বড় ভাই দিছে, ভাই ভাই dairy farm এর বড় ভাই দিছে।
আচ্ছা, আপনার দর্শককে দিলাম, লাভ করলাম না, যা দেন একটাও লাভ নেই
আচ্ছা আলহামদুলিল্লাহ। গরু তো গেরস্তর কাছে বিক্রি করলেন, আমি আসার আগে বাইরের কাস্টমার নিলে আর কত
ভাই। আসলে আমরা সীমিত আকারে লাভ করি, বিক্রি বেশি দেন কিন্তু লাভ বেশি হয় না ভাই।
সেলটা বেশি। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি যেসব গরু দেখাই অরিজিনাল একদম খাস গায়ক বারিকের গরু, গৃহস্থ বাড়ির, সরজমিনে এসে দেখবে গরু, আমার গরু ভিডিওতে যা বলতেছি তা ঠিক আছে কিনা, গরু ন্যাংরা খুঁড়া আছে কিনা, সরজমিনে এসে দেখবে। আমার দর্শক বাইরে যারাই সরজমিনে এসে দেখে নিবে, ভিডিও কলেও দেখে নিতে পারবে, বিশ্বাস করে নিতে হবে। আর বিশ্বাস ছাড়া যে নিবে সে ঠকবে ভাই।
আচ্ছা, সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।